I Mohammad কমলে ওয়ালা, আই রে আমার বুকে আগাই। I Mohammad Medina ওয়ালা, আই রে আমার বুকে আগাই। আল্লাহ আল্লাহ। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলি জাগাই। I Mohammad Medina ওয়ালা, আই রে আমার বুকে আগাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন বহনে লো কাহিলি রে মুর্শিদ, কোন বহনে লো কাহিলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি। মারহাবা যেমনটা খুলে আল্লাহ মারহাবা। কোন বনে হেলো কাহিলি রে সিরাজি, কোন বনে লো কাহিলি, জালাল রে তুই কেমনে ভুইলা রইলি। মারহাবা যেমনটা হলে আল্লাহ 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 আল্লাহ। মনরে মারহাবা যেমনটা হলে আল্লাহ। তোর শোনে মন প্রাণপনে কি কথাই না ছিল, হঠাৎ করে জালালের নাম কে বুলাইয়া নিল। মারহাবা আল্লাহ। জালালের মতো এমন পাগল, আমাদের মতো এমন পাগল আবার কোথায় পাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি। মারহাবা আল্লাহ আল্লাহ। কোন বনে লো কাহিলি রে মুর্শিদ, কোন বনে লো কাহিলি, আমরা রে তুই কেমনে ভুইলা রইলি। মারহাবা আল্লাহ। কাল সাপে দংশিলে মোহনের বেহতা গো জাগারিলে নামে নাও গা মারহাবা আল্লাহ। যেমনটা খুলে আল্লাহ। ওরে বিশ্বে অঙ্গ জোর জোর গো মারহাবা। আহার সহে না যন্ত্রণা গো, আহার সহে না পোরানে গো জারিলে নাও মেঘ নাও গা মারহাবা। যেমনটা হলে আল্লাহ। কাল সাপে দংশিলে মনের বেহতা গো জারিলে নাও মেঘ নাও গা মারহাবা আল্লাহ আল্লাহ।
আমার মুর্শিদ বাবা মাওলানা আমার আবেদ শাহ বাবা মাওলানা আমার জাহান শাহ বাবা মাওলানা আমার বাহাদুর শাহ বাবা মাওলানা আমার সিরাজ শাহ বাবা মাওলানা আমার মখদুম শাহ বাবা মাওলানা আমার কামরুজ্জামান শাহ বাবা মাওলানা আমার সিরাজ শাহ বাবা মাওলানা কি সুন্দর বা নাইলেন তাহা রাস্তা নাগা, কি সুন্দর বা নাইলেন তাহা রাস্তা নাগা, কি সুন্দর বা নাইলেন তাহা রাস্তা না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা। তু শাহ কুবা तू जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा, है चेहरा उम्मुल किताब तेरा, ना बन सके है ना बन सकेगा, ना बन सके है ना बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा, मिसाल तेरी जवाब तेरा। अल्लाहुम्मा জবান খুলে
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি খুশি না বেজার? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? একটু মহব্বতে ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। হানিফ ভাই, হানিফ ভাই, কমাই দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
তোমারে না দেখিলে আমার গোরে এ রই না মন রে। মারহাবা জমনা খুলে আল্লাহ। তোমারে না দেখিলে আমার ঘরে এ রই না মন রে। তুই আমার জীবনে রে সিরাজ শাহ, তুই আমার জীবন, তুই আমার জীবনে রে মুর্শিদ, তুই আমার জীবন। যেমনটা খুলে আল্লাহ মারহাবা। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন, তোমার আমার ভালো বাসার মুর্শিদ জানে সর্বজন। মারহাবা আল্লাহ। অন্ধ চোখের মনিরে তুমি সাতরা আজারই দো রে আল্লাহ গো মারহাবা। অন্ধ চোখের মনি তুমি সাতরা আজারই দো রে। তুই আমার যে বনে রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার যে বনে রে মাকদুম শাহ, তুই আমার জীবন। যেমনটা খুলে আল্লাহ। নজরে বন্ধরে গুরি পাইতে দ অগর সৌগন মারহাবা। নজরে বন্দরে গুরির সিরাজি পাইতে দ অগর সৌগন মারহাবা। অঙ্গেতেসি টাহিয়ার দিতাম তুলসী আর চন্দন রে আল্লাহ গো মারহাবা। অঙ্গে তেজি টাহিয়ার দিতম তুলসী আর সন্দ রে, তুই আমার জীবনে রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনে রে সিরাজি, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ। প্রাণের সিরাজি শাহ, আরে ও মুর্শিদ, তুমি কোন বনে লুকাইছো? মারহাবা জবানটা খুলে আল্লাহ। ওরে জালাল রে ফাগো ওল বানায়া গো, কোন বহনে লো কাইসো প্রাণের মাহাগ দুমশায় গো। মারহাবা আল্লাহ আল্লাহ। প্রাণের আবেদ শাহ, আরে ও মুর্শিদ, তুমি কোন বনে লো কাইসো? মারহাবা। ওরে এক নজর দেখি ইহতে সবি গো, মন করে তাহলা প্রাণের মুর্শিদ। মারহাবা জবানটা খুলে আল্লাহ আল্লাহ। দিন যায় জালালের যেমন তেমন গো, আরে ও সিরাজি, আরে রাইতে বারে জালা। মারহাবা জবানটা খুলে আল্লাহ। দিন যায় আমার যেমন তেমন গো, ওরে ও মুর্শিদ, রাইতে বারে জালা। মারহাবা। ওরে এক নজর দেখি ইহতে সবি গো, মন করে তাহলা প্রাণের মুর্শিদ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি দিবানিশি জেগে রইলাম না লইলে খবর বাজান, দিবানিশি জেগে রইলাম না লইলে খবর নাই রে, কলঙ্কেরি ডো আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর মারহাবা আল্লাহ, যেমনটা খুলে আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আগুন জ্বলে রে লিবাইবার মানুষ নাই, ওরে খাইবার ওয়ালা কত মানুষ, আমার নবীর কিয়ামের বালা নাই, আগুন জ্বলে রে। ঠিক না বে ঠিক? আরে জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মারহাবা বলেন। এ আমার বন্ধুরি, সময় অল্প, আমি কথা না বলে আমি ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকে গেলাম। আমার বাবাজিরা, আপনারা মুসা নবীর নাম শুনছেন কি শুনছেন না? আপনারা মুসা নবীর নাম শুনছেন নি? মুসা নবী কিন্তু গরম নবী ছিল। মুসা নবী ডাক দিয়া কই, আল্লাহ গো, আমি হলাম মুসা কালিমুল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম হলো খলিলুল্লাহ, আদম হলো সফিউল্লাহ, মুসা হলো কালিমুল্লাহ। ও আল্লাহ, আমারে কালিমুল্লাহ বানাইছো, তোমার নামের পাশে এমন একটা নাম দেখছি রে, ওই নামটা দিয়ে দেখি হাবিবুল্লাহ। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কই, মুসা রে, ও মুসা রে, হাবিবুল্লাহ তো এমন একজন যার সাথে আমি আল্লাহ ডাইরেক্ট সাক্ষাতে কথা বলেছি। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। মুসা নবী ডাক দিয়া কই, আল্লাহ গো, ও আমার আল্লাহ গো, আমি মুসা নবী তোমার পাগল, ইব্রাহিম খলিলুল্লাহ তোমার পাগল, আদম সফিউল্লাহ তোমার পাগল। ও আল্লাহ, সবাই যদি তোমার পাগল হই, তুমি আবার কার পাগল? সবাই যদি আল্লাহর পাগল হই, আল্লাহ আবার কার পাগল? অবশ্যই আল্লাহ একজনের পাগল আছে, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ডাক দিয়া কই, মুসা রে, ও মুসা রে, তুই আমার জিগাইতাছ সবাই আমি আল্লাহর পাগল, আর আমি আল্লাহ হলাম কার পাগল? আরে ওই যে দেখছ লা ইলাহা ইল্লাল্লাহ, তার পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ হলাম আমার হাবিবুল্লাহর পাগল। আর চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ওরে নবরঙ্গে রূপ ধরিয়া পাগল করিয়া, এখন দয়াল রইলা কোথায়? ওরে জাহালাইতে কতক্ষণ, লিহিবাইতে কতক্ষণ, জাহালাইতে কতক্ষণ, লিহিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এ আমার বাবারা, আমার নবীর সম্মান কত মধুর, কত বড়, এটা আপনি আপনাদেরকে বুঝাইতেছি। মুসা নবী একটা দৌড় মারছে তুর পাহাড়ের মধ্যে। মুসা নবী।